ওরা এখানে ফুটবল খেলে এই আমি জানি না। আজ তো ওগুলোকে একটা কার বাধাই দিয়ে দিতে হইবে।
ল কাকু ধর, ল কাকু ঘরে নিয়েছিল। কাকু গোল হইছে না এটা?
আরে বেটা, এটা শিওর গোল হইছে একশো পার্সেন্ট।
কাকু কইছে গোল হইছে মানে এটা গোলই।
বেন্যা হলে বেন্যার সময় কারোর তো একটা বাধাই দিলাম। যাই এখন বাড়ির দিকে, এই বাড়ির দিকে কি অবস্থা। মুই থাকতে ওরা অনেক সুস্থ মাথায় বই রইছে। অবদার একটু যাই যাই তো অবল কোনো ভেজাল টেজাল বাজান যায়নি। এ সুবহান,
কি কাকু বললাম কা?
এবার এদিকে আয়, একটু কথা আছে তোর লগে।
অসময়ের কালে আবার কাকু বলাই কি লেগে একটু দেখি তো।
এবারে মনু, ও তোর কি হয়?
আরে কাকু, ও আমার দুঃসম্পর্কের বন্ধু।
আরে বেটা, ও তোর নামে কি কি কয় জানো মানুষের লগে?
কি কন কাকু, ও আমার বন্ধু, আমার নামে মানুষের দ্বারে কি কয়?
আরে বেটা, দেখো না এখন দুনিয়ায় কি চলে, এখন বন্ধুরাই তো উল্টো বেলে পাইন্ডে মারে।
হয় কাকু, কথা তো খারাপ কর নাই। ও কি কইছে আমার নামে মানুষের দ্বারে?
আরে বেটা, ও কইছে তুই বলে লাল পানি পুনি খাইয়ে রাস্তার পাশে বসে খাইতে মেয়েদের পড়ে থাও।
কোন কাকু, ও আমার বন্ধু মানুষের দ্বারা এই কথা কইছে আমার নামে? তো যাই আল্লাহ কোনো সম্পর্কই রাখবো না।
আরে হয় বেটা, খালি এই না, আরো অনেক কিছু কইছে। তোরে কমু আনে পরে। তোর কাকি আবার বেটা ডায়াবেটিসের রোগী, হ্যাঁ বলে আবার ডায়াবেটিস চাপ দিছে। যাই তো এখন থাক, আরো তোর পরে কমু আনে।
আচ্ছা কাকু। আর আজ কপালে দুঃখ আছে। এ তুই আমার নামে কি কইছ রে?
কি কইছি?
তুই এবার কাকু আমার কি কই গেছ শুনছ তুই?
কি কইছে?
তুই এইগুলো আমার লাভ করতে পারলি?
মুই বন্ধু, তোর নাম কি কম?
তোর নাম বন্ধু, আজ থেকে তোর তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। তোর নাম বন্ধু আমার লাগবে না।
যা বেটা। তুই দেই ও এত সিয়াফ হইতো কি এমন কইছে কাকু? কাকু তোর বিষয়টা জিজ্ঞান লাগবে আমার।
আজকে গাড়া তো দিলাম জাগা মত সোকাম। এখন বাড়ি যেয়ে একটু রিল্যাক্স ঘুমাইতে। কে ওরা আবার ওইখানে কি করে? যাই দেই তো একটু। আরে বলো তো ওই বিল খোলে না, ওইটা তো আতুল লাগবে।
আরে বেটা, তোর আগেই কইছিলাম এইটা খুলতে আতুর লাগবে, তুই আতুর ডানলি না। যা আতুর ডান, যা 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 আতুর ডান লইয়ে যা।
আচ্ছা তুই তো চেষ্টা কর, মুঝে বাসায় দাঁতুটা লই যাই।
যা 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 হল যাই লইয়ে যা।
No, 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 no.
জি কাকু।
তোর নাম কি?
কাকু মোর নাম তো সত্তার।
এ বেটা তোর ড্যাডির নাম কি তোর?
কাকু মোর ড্যাডির নাম তো আলতাফ পেদা।
আরে বেটা তুই আলতাফ পেদার বলা, ও তো বেটা আমার ল্যান্ড টাকালের বন্ধু।
কি কোন কাকু সত্যি?
হয় বেটা, মনু তোর বাহাইটা ভালো টালো আছে?
হয় কাকু জম্মের ভালো আছে, জম্মের এককালে।
এই আরে বাবা তুই তো আমার বাদ দিছে, তোর আজকে কিছু কথা কই।
হয় কাকু। কোন কাকু?
ওরে বলদ পাইয়া তোরা তারাই দাও মেশিন এর সব কামগুলো তোরা তার করায়।
আসলেই তো কাকু, মুই এই কথা তো আগে ভাবতে দেই নাই।
আচ্ছা বাতিজা মুই তাই যাই, তোর কাকি আবার কি প্রেশারের রোগী, হ্যাঁ নাকি প্রেশার উঠছে। থাক থাক, আর তুই আল্লাহ কামটা আমার করিস না।
আচ্ছা কাকু জানতাই। আচ্ছা কাকু। জো আউ আল্লাহ কাম হরমু না, ও মোরে বলদ বানাই আল্লাহর আল্লাহর কাজ করায়। এইটা খুলে দিয়ে চলে যাবো, ও আর বিটসিও পাইবে না মোরে, ও বলদ পাইছে।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। আরে মনে তুই কাদের ফকিরের বলা না?
হ্যাঁ কাকু।
তোর বাহে এই বয়সে এই শুরুটা করছে।
আব্বা এবার কি শুরু করছে?
আরে বেটা কি আর কমু শরমের কথা, তোর বাহে যা শুরু করছে এখন তোর হইছে বিয়ের বয়স, তোর এখন বিয়ে করাইবে। হ্যাঁ তুই এখন দেখি তোর বাহে বলে বিয়ে করতে চাই। সেদিন দেখলাম ঘটকের লগে আড়ে, আর ঘটকের লগে বলে কয় যে না এখন একটা বিয়ে করা লাগে, হেয়ে বলে তোর বাহে কয়। শুনছো?
কি কোন কাকু, মোর আব্বা এবার বিয়ে করতে চায় এই আমি লোক কইছে?
হয় বাতি যায় খালি মোর লগেই না, এলাকার অর্ধেক মানের লোক কইছে।
আচ্ছা কাকু, এই বিষয় নিয়ে বাড়ি যেয়ে এখনই আব্বুর লোক কথা কমু। কাকু আজকে আমি কয়ে গেলাম, বাড়ি আব্বাই থাকবে নাইলে মুই থাকবো।
আচ্ছা বাতি যায় এখন বাড়ির দিকে যাই, তোর কাকি আবার প্রেশার চাপ দিয়েছে, এই লই কোনো ওষুধ আনতে চাইছিলাম, হ্যাঁ তোর লাগ দেওয়া হয়েছে, তোর এই কইলাম যা যাই তোর বাইরের লোক ভালো করে বুঝতে নিয়ে কথা কয়।
আল্লাহ বাড়ি বিয়ে একটা তামসা মিলাইছে, ওদিকে পোলার বয়স হয়ে গেছে বিয়ে করার, নিজে বিয়ে করার লেগে পাগল হয়ে গেছে। আজ বাড়ি যাই গেল একটা বুঝ পড়া হইবে। আব্বা যান কই?
এই তো একটু সামনে চাটা খাইতে যাই।
আমার লাগে একটু কথা আছে।
কি কথা?
আমি শুরুটা করছেন কি? আমি লাগে রাস্তাঘাটে মুখ দেখাইতে না।
কে আমি এবার কি শুরু করছি?
গণি কাকু, গণি কাকু আমার দ্বারা একটু আগে নালিশ করছেন, আমি বলে আবার একটা বিয়ে করতে চান।
নাউজুবিল্লাহ, তুই কওটো আমার ঠ্যাং একটা গেছে কবরে, ঠিক মতো পারি না আড়তে, এই বয়সে আবার বিয়ে করব?
গণি কাকু আমারে কত কথা কইলে, আমি বলে ঘটক লইও ঘোরেন।
আরে বেটা তুই বুড়া গেরা মানুষ, তুই গন্যা রেছে নো হালার বলাইলে বুড়ো শয়তান, হালার বলায় সব জায়গায় যায় কারু বাসায় খারা আইসি, তুই যাই লই আমি ওর দ্বারে।
কি কন আব্বা সত্যি?
হ্যাঁ বেটা আমি যাইতেছি খারা ওর দ্বারে।
এ মোতালেব,
কি মামু বলান কা?
এ বেটা বালপাহা গনিরে দেখছো?
মামু কি হইছে?
আর এ বেটা ভেজাইলে হালার ফলায় আমার পোলার দ্বারে কয় আমি বলে এই বয়সে একটা বিয়ে করতে চাই। হালার ফলার আমি একটু বীরছেই।
কি ওই বালফা শয়তান তো আমার লগে আমার বন্ধুর লগে ঘর বজাই দিস. যাই দেই বুড়ো শয়তানে কই ইয়েস।
ল বাইক না তাই যাইয়ে দেই সামনের দিকে পাইনি। ল।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আর থাই কেমনে, গ্রামে যা শুরু করছে বালপা গনিরে দেখছো আর একটু বীরছেই আমি।
আরে কাকু মুই তো ভেজারে মাদারের দিচ্ছেই।
কে তোর লাগে আবার কি কর?
আরে কাকু হোনেন, মোর লগে একটা কামের লোক আনলে হেডারও যাই ভাঙ্গা দিতেছে।
হেডার আবার কি কই ভাঙ্গানি দিতেছে?
মুই বলে আরে বলদ বানাই কাম করাই। ডেডি বলে গনের ল্যান্ড আকালের বন্ধু। ও বাড়ি যাই আর ডেডির ধরে জিগেছে, আর ডেডি গনি নামে কেউ চিনিই না।
আরে বেটা তোর লাগে তো তেমন কিছু করেই নেই। এই হালার পহালায় মোর লাগে আর মোর পোলার লাগে পর্যন্ত বাঁচাই দিতে। পোলার লাগে যাইয়ে কয় মুই বলে এই বয়সে একটা বিয়ে করতে চাই।
কি কন কাকু? কাকু ওই বুড়ো শয়তানের কিন্তু বিশ্বেই ভাই করতেই হবে এখন।
হয় মামু এখনই চলেন।
ল আই সালার সালার এক সখী তোমারে দেখিব। গে ওরা সব কয়টা ওখানে কি করে আবার দিয়ে আমার দিকেই এইতেছে। এমনি তো পলান লাগবে।
আজকে বুড়ো হেলার পাইলে জন্মের বানান বানাবো।
ঠিকই কইছো, আজ বুড়ো হালারে পাইলে জম্মের বানানি বানামো।
একটু আনে সেটা নরবান্দর ও বলে মোরে জম্মের বানান বানাইবে। তারা ওগো মধ্যে একটা ভেজাল বাজাই দিবি।
মোতালেব আজকে মনে হয় বুড়ো হালারে পামো না, ল বাইরের দিকে যাই।
লন ভাই হেলা আজকে বাড়ির দিকে যাই লন। এ ভাই ওই হেলারে গনিন নানছি না
ওই তো বুড়ো শয়তান, বুড়ো শয়তানের ধর।
ধর আরে।
খাইছে রে আইজ কপালে জম্মের লাতা বাজাস। আল্লাহরা দেখি হেলাইলে আল্লাহরা দিবার মোর দিকেই এইতেছে। আইজ আর বাঁচার সুযোগ নাই তো, দৌড়াইতে থাইছে আবার হইবে না।